আপা আপা আপা, এই দেখো বাতাবি লেবু এনেছি।
হ্যাঁ রে,
আপা একটু বাতাবি লেবু মাখা করে দাও না।
তুই আবার ভর দুপুরে বাতাবি নিয়ে আসলি কেন? ধুস।
করো না করো।
তাহলে চল।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বাতাবি লেবু মাখা।
এটা কি বলুন তো?
আপা এটা সবাই জানে এটা কি।
ও হ্যাঁ, এটা তো সবাই জানেন, এটা হচ্ছে বাতাবি লেবু। আজকে এই বাতাবি লেবুর করব মাখা। তাহলে চলুন বাতাবি লেবু মাখানো যাক।
প্রথমে বাতাবি লেবুটাকে ধুয়ে
প্রথমে আমি বাতাবি লেবুর খোসাগুলো ছাড়িয়ে নেব।
এবার বাতাবি লেবুর ছালগুলো ভালোভাবে কেটে মাঝখান থেকে চিরে তার বীজগুলো এক এক করে বেছে নেব।
এবার বাতাবি লেবুর বীজগুলো একে একে বেছে নেব। বাতাবি লেবুর আমি বীজগুলো বার করে নিয়েছি। এবার চলুন একটা পাত্রে ঢেলে নিই। এবার এতে দেব একে একে মশলা।
আপা এই নাও বিট লবণ দাও।
হ্যাঁ, বিট লবণটা দিয়ে দিলাম।
আপা এই নাও চাট মশলা দাও।
হ্যাঁ, এবার চাট মশলাটা দিয়ে দিলাম।
আপা এই নাও চিলি ফ্লেক্স দাও।
হ্যাঁ, এই যে চিলি ফ্লেক্সটা আমি দিয়ে দিচ্ছি।
আপা এই নাও চিনি দাও।
হ্যাঁ, এই যে চিনিটা দিয়ে দিচ্ছি।
এবার তাড়াতাড়ি মাখাও তো, আমার জিভে তো জল চলে আসছে, তাড়াতাড়ি মাখাও।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি বাতাবি লেবুটাকে। কার কার এই বাতাবি লেবু মাখা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার তো খেতে হেব্বি লাগে।
হ্যাঁ, আমারও খুব ভালো লাগে এই বাতাবি লেবু মাখা খেতে।
তোমাদের? আপা তাড়াতাড়ি মাখাও, আমার তো জিভে জল চলে আসছে,
ও তাই, এই তো হয়েই গেছে, একদমই রেডি।
তাড়াতাড়ি মাখাও।
এই নে তোর রেডি বাতাবি লেবু। এবার খা, খেয়ে বল দেখি কেমন হয়েছে খেতে।
এবার আমি খাবো। হুম,
জমে ক্ষীর।
জমে ক্ষীর।